আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই জায়গায় আছি এখন। দেখেন অনেক সুন্দর। এটাকে বলে বাংলাদেশের সুইজারল্যান্ড। অনেক সুন্দর জায়গা দেখেন। প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ, অনেক সুন্দর। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। রিক্সা খেল রাহিস। হ্যাঁ, রিক্সা টিক্সা নেগানি আবার দিস. দেখেন জায়গাটা অসাধারণ। যেটা শুনছি আর কি, এটাকে বলে এক টুকরো বাংলাদেশের সুইজারল্যান্ড। শুধু সবুজ আর সবুজ আছে অনেক উপরে। এই যে এটা হইলো আপনার ঢাকা টু সিলেট রুট। অসাধারণ। আছে ছোটোখাটো একটা পাহাড়ের উপরে। হ্যাঁ। আরে আজার না সময় নষ্ট করেন যেত না। তো ভিডিও আর দীর্ঘ করব না, এখানে রাখিয়া দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।